একটা নথি থাকতো, নথির মাধ্যমে আপনার ভোটার নাম্বারটা আপনার মানে খুঁজে বের করে তারপর আপনাকে স্লিপ দিত। তো বর্তমানে এ একটা এই নির্বাচনের আগে একটা অ্যাপস ই করা হয়েছে যে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট সিস্টেম। তো এটা হচ্ছে যে আপনার জাস্ট এই অ্যাপসটা, এই অ্যাপসটার মধ্যে আপনি স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ, এই অ্যাপসটার মধ্যে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে দেখবেন যে অপশন থাকবে বাংলা, ইংলিশ। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এখন জানতে পারবেন যে আপনি কোন এলাকার ভোটার এবং আপনি কোন জায়গায় কত নম্বর রুমে ভোট আপনি দিবেন এবং আপনার ভোটার নাম্বার কত, সব কিছু এখানে দেখতে পাবেন। আপনি কাকে ভোট দিবেন, হ্যাঁ, আপনার এলাকার আপনার এলাকায় কতজন পদপ্রার্থী আছে আপনার ওই সংসদ আসনে, সবগুলো আপনি দেখতে পারবেন। তো এই জন্য আপনি এখান থেকে বাংলা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। বাংলা সিলেক্ট করার পরে এরকম আসবে। এরকম আসলে আপনি দেখবেন যে এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এখানে দেখবেন। আর পূর্ববর্তী নির্বাচনের জন্য আপনি এখানে ক্লিক করে পূর্ববর্তী নির্বাচনগুলো আপনি এখানে দেখতে পারবেন। ক্লিক করলে এখানে দ্বাদশ জাতীয় জাতীয় সংসদ নির্বাচন, একাদশ, হ্যাঁ, তো এইভাবে দেখতে পাবেন। তো আমরা যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তো এই জন্য এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তো এরকম আসার পরে আপনি এখানে দেখবেন যে এখানে বিভাগ দেওয়া আছে, উপরে এখানে বিভাগ আছে। তো এই বিভাগে আপনি প্রবেশ করবেন। হ্যাঁ, বিভাগে আসবেন। তো বিভাগে আসার পরে এখানে দেখবেন যে বরিশাল বিভাগ আছে। বরিশাল বিভাগের আবার এখানে আপনার এখানে ক্লিক করলে, অ্যারোতে ক্লিক করলে দেখবেন এখানে জেলাগুলো দেখাচ্ছে। তো আপনি অ্যারোতে ক্লিক করে আমি পটুয়াখালী এখানে আমি দিলাম। আমি আসন আছে কয়টা, চারটা আসন আছে, এক দুই তিন চার, চারটা আসন। তো এখানে যদি আপনারা বিস্তারিত লেখা আছে, এই বিস্তারিতের উপরে ক্লিক করলে আপনি এখানে হয়তো প্রার্থী সংখ্যা দেখতে পাবেন। পটুয়াখালী চারের যে বিএনপি প্রার্থী হচ্ছে A B M Mosharraf Hossain. তো এটার উপর যদি আপনি ক্লিক করেন এখানে দেখবেন যে তার হলফনামা দেখতে পাবেন। হ্যাঁ, এখান থেকে হলফনামা, আয়কর রিটার্ন এবং নির্বাচনী ব্যয় এবং ব্যক্তিগত সম্পদের বিবরণী এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। যে হলফনামায় ক্লিক করলে যে হলফনামা কিন্তু এই যে হলফনামায় কিন্তু আপনি এখানে এখানে সব কিছু দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটা আপনার প্রার্থীর আপনি সব কিছু দেখে নিতে পারবেন, ভোটার সংখ্যা দেখে নিতে পারবেন। তারপর এখানে কেন্দ্রতে আপনি ক্লিক করার পরে কেন্দ্রগুলো আপনার এখানে চলে আসবে। তো আমাদের এখানে যে কেন্দ্র আমি সেটা বের করতেছি। তো এটা টুঙ্গিবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হবে, অথবা আপনার এই যে বড়বাজার দেহাকি মাধ্যমিক বিদ্যালয়, এটা এটা দুইটার একটা। তো এখানে ক্লিক করলে আপনার কিন্তু এই যে দেখাবে কেন্দ্র, ঠিক আছে। গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু লোকেশন দেখতে পারবেন। আপনার আপনার যে কেন্দ্র খুঁজবেন কীভাবে সেটা দেখাবো। তো এই জন্য আবার জাতীয় সংসদ যে নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচন, এখানে ক্লিক করে নিচে ডান কোণারে দেখবেন যে কেন্দ্র খুঁজুন, কেন্দ্র ভোট কেন্দ্র খুঁজুন, একবার নিচে নিচে ডান কোণারে দেখবেন ভোট কেন্দ্র খুঁজুন, সার্চ বাটন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে দেখবেন যে NID নাম্বার লিখুন, জন্ম তারিখ লিখুন। তো এখানে NID নাম্বার লিখে দেবো আমি। আপনার এখানে NID নাম্বার দেওয়া হলে এখানে আপনার জন্ম তারিখ লিখে দেবেন। তো জন্ম তারিখ লেখার জন্য আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে জন্মসাল দেখাবে। তো জন্মসাল দেখালে আপনি এখান থেকে জন্মসাল সিলেক্ট করে দেবেন। আপনার যে জন্মসাল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করেন। দেওয়ার পর আপনি এখান থেকে মাস সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে আমার মাস এবং তারিখ সিলেক্ট করে দিয়ে এখানে নিচে ওকে আছে, ওকেতে ক্লিক করে দেবো। তারপর নিচে দেখবেন যে সার্চ আছে, সার্চে ক্লিক করে দেবেন এখান থেকে সার্চে। তো এখান থেকে সার্চে ক্লিক করলে আমার এটা দেখি কোন জায়গায় দেখাচ্ছে। তো দেখেন আমার এটা দেখাচ্ছে যে আপনার ভোটার আইডি নাম্বারটা দেখাচ্ছে ভোটার নং। হ্যাঁ, তো দেখেন এই জায়গায় আমার ভোটার নং দেখাচ্ছে এটা, এবং আমি ভোটিং আপনার ভোটিং কর্মিক নম্বর, কর্মিক নম্বর হচ্ছে একশো তেতাল্লিশ। আপনি হচ্ছে আপনি এভাবে আপনারটা কিন্তু খুব সহজে আপনি কিন্তু বের করতে পারবেন। তাহলে হলেও কি আপনার আর স্লিপের দরকার নাই, আপনি এই খুব সহজে আপনার এখান থেকে যে ভোটার আইডি নম্বর আছে এই নাম্বারের সাথে একশো তেতাল্লিশ নম্বর ক্রমিক নম্বর এবং কোন জায়গায় আপনার ভোট পড়ছে আপনি সেখানে কিন্তু গিয়ে কিন্তু সহজেই খুব সহজেই আপনি কিন্তু ভোটটা দিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।